আমি প্রথমে সবাই ময়নাবাসীকে আগাম দীপাবলির শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমাদের রাজ্য সরকারের যেটা কর্মসূচি, আমরা বিগত দিনে বলেছিলাম যে আজকে উন্নয়নের জন্য আমাদের রাজ্য সরকার আবার ময়না থেকে WBSRDA এর আমাদের যে সংস্থা আছে, সেখান থেকে আমরা তিনটে রাস্তা ময়নায় টেন্ডার হয়েছে, যেটা হচ্ছে একটা ত্রিশঙ্কু মাল থেকে গোকুলনগর, একটা হচ্ছে ঢেউভাঙা থেকে, মল্লিক মোড় থেকে ঢেউভাঙা, সুদামপুর থেকে রায়চক। এই কোটি টাকার আমরা টেন্ডার করেছি। বিজেপি বোধহয় একটু পরেই তারা বাইট দেওয়া শুরু করবে যে এটা আমরা করে এনে দিয়েছি। যখন কাজ হয়নি, রাস্তায় ইট ভাঙতে দেখেছি বিজেপির নেতাদেরকে, বলছে যে বলে কি রাজ্য সরকার কাজ করেনি। সে রাস্তাও আমাদের টেন্ডার করা ছিল, বর্ষাকালে কন্ট্রাক্টর কাজ করতে পারেনি, অতি বর্ষণের ফলে সারা সব জায়গায় কাজ বন্ধ ছিল। বিজেপি খুব রাস্তায় নেমে নাটক করছিল, ছবি ছাড়ছিল, তো তখন করছিল যে রাজ্য সরকার কাজ করেনি। আজকে বিজেপিরা বলবে যে বলে এই রাস্তাটা আমরা অ্যাপ্রুভ করে নিয়ে আসছি। রাজ্য সরকারের আমাদের দেওয়া, আমরা ময়নার সমস্ত মানচিত্র যেখানে যা আছে, শ্রীরামপুর ব্রিজ থেকে একদম আমাদের ইয়ে, পেটুয়া মোড় অবধি, সেটা আমাদের কাজ চালু হয়েছে, আবার সেখানে আমাদের কাজ হবে। তো এরা হচ্ছে ভাঁওতামু দিবে, মানুষকে বোকা বুঝাবে। এরা একটা টাকারও কাজ করতে পারেনি। এরা বড় বড় কথা বলে আর বড় বুড়া আর বড় কাজ করতে পারেনি। কেন্দ্র সরকার এক পয়সাও দেয়নি, সমস্ত রাজ্য সরকারের তরফ থেকে কাজ হচ্ছে। আপোষে এরা বলেছিল যে আমার পাড়ায় আমার সমাধানে টাকা দেবে না, এটা ভাঁওতা স্কিম। দায়িত্ব নিয়ে গ্যারেন্টি দিয়ে বলছি, আমরা চেয়ার ছেড়ে চলে যাব, ময়না পঞ্চায়েত সমিতি এবং সমস্ত যারা অঞ্চল প্রধান আছে, যদি আমরা কাজ করতে না পারি। প্রত্যেকটা স্কিম অনুযায়ী টাকা ঢোকা শুরু হয়ে গেছে। সমস্ত জিপির প্রধানদেরকে বলবো এবং ময়নার সমস্ত নেতৃত্বদেরকে বলবো, আপনারা কাজে লেগে পড়ুন। ময়না পঞ্চায়েত সমিতি থেকে আমরা দায়িত্ব নিচ্ছি, একটা টাকাও মার যাবে না। রাজ্য সরকারের টাকা এটা, এখানে কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই, কোনো শেয়ার নেই। কেন্দ্র সরকারের যেখানে ভূমিকা আছে, যেখানে শেয়ার আছে, সেইখানে আমাদেরকে টাকা দেয়নি। বাড়ির টাকা দেয়নি, নারেগার টাকা দেয়নি, আমাদের পিএইচইর টাকা দেয়নি, যার জন্য সমস্ত কাজ ঢিলেমো অবস্থায় পড়ে আছে। স্বাস্থ্য দপ্তরে যত আমরা কাজ করেছি আমরা, কিন্তু স্বাস্থ্য দপ্তরের টাকাও কেন্দ্র সরকার দেয়নি। এটা হচ্ছে রাজ্য সরকারের কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে কথা দেয়, কথা রাখে। আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা সারা বাংলার জন্য লড়াই করছে দিল্লিতে গিয়ে। বিগত সারা বাংলা জুড়ে সমস্ত টাকা প্রতিটি স্কিম ওয়াইজ, স্কিম ওয়াইজ কাজের টাকা ঢুকে গেছে। আপনারা সবাই কাজ করুন, শান্তি থাকুন। আমরা কালী পুজোর পরেই সমস্ত রাস্তার কাজ দ্রুত গতিতে চলবে, এমনভাবে চলবে বিজেপি দেখে এলাকা ছেড়ে চলে যাবে। নমস্কার, আমি সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।